সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের ফারজানা। আজকে একটি সন্ধ্যাবেলা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি আছি আফতাব আর আফতাবের আব্বু রেডি হয়ে বের হয়ে গিয়েছি। তো আমি একটু ক্যামেরা নিয়ে ঢং করছিলাম। যাই হোক, আমি এখন হাঁটাহাঁটি সামনের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর এই যে দেখেন ছেলে আর ছেলের বাবা কি করছে, মানে ওরা ঘাড় ধরে দুই বন্ধু হাঁটাহাঁটি করছে। তো যাই হোক, রাস্তা আমরা কিছুটা হেঁটে এসে এখন আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আফতাব আর আফতাবের বাবু বাবা ওই ঘাট ধরেই আগে আগে হেঁটে যাচ্ছে, আর ইয়াসরি যে তাদের পিছে, আর ও আমাকে ভিডিও করতে দেখছে একটু পরপর ঘুরে ঘুরে। তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ যেখানে আজকে যাব ওইটা আমার বাসা থেকে বেশি দূরে না, ভীষণ কাছাকাছি। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম বেশ এনজয় করতে করতে। তো এই যে আজকে আমরা শাহি মুড়ি ভর্তায় চলে এসেছি। আজকে আমরা মুড়ি মাখা খাবো, মুড়ি ভর্তা। আর হচ্ছে গিয়ে আসরে বোধহয় একটা দই ফুচকা অর্ডার করেছিল, আর আফতাব একটা বার্গার অর্ডার করেছিল। তো এখন ওইটাই আসরে বাবা নিতে যাচ্ছে। দেখছেন তো এত ভিড় এই জায়গাটায়, মানে প্রত্যেকটা দিন এইরকমই ভিড় হয় সন্ধ্যাবেলা, মানে এত এত ক্রেজ এই জায়গার। মানে আর মুড়ি ভর্তাটা অনেক মজার, বিভিন্ন ফ্লেভারের মুড়ি ভর্তা পাওয়া যায়। তো বিভিন্ন জায়গা থেকে লোকজন সব ছুটে আসে। আর এই যে আমি, আমার হাতে আফতাবের আব্বু একটা মুড়ির বাটি দিয়ে গিয়েছিল, আর আফতাব এখানে বার্গার খাচ্ছে। তো আমি এটা আবার ভিডিও করে নিচ্ছিলাম, ব্লগার বলে কথা। তো যাই হোক, এই যে ইয়াসরি দই ফুচকা নিয়ে চলে এসেছে, আর ইয়াসরি দই ফুচকা খাচ্ছিল, আমি মুড়ি খাচ্ছিলাম। তো আমি আফতাবকে বললাম তোমার খাওয়া যেহেতু শেষ, তো তুমি একটু ভিডিওটা করে দাও। তো আফতাব এই যে ভিডিওটা করছে, আমি আফতাবকে বলছিলাম যে দেখো কত ভিড় এখানে, এইগুলো ভিডিও করে একটু রাখো। তো এগুলো ভিডিও করছিল, আর এদিকে আমাদেরও একটু ক্লিপ নিচ্ছিল। আমি ওদের দেখাচ্ছিলাম যে ভিড়ের চোটে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আর এই যে আমরা একটা দেয়ালের উপরে আমাদের হচ্ছে গিয়ে লেমনেড, আর ইয়াসরি বোধহয় জিরা পানি নিয়েছিল। তো ওটা আর এই যে ইয়াসরি আফতাবের আব্বু, আফতাবের আব্বুর ভিডিও করছিল আফতাব। এইখানে মুড়ি ভর্তাটা এত মজা, মানে বিভিন্ন ফ্লেভারের মুড়ি ভর্তা পাওয়া যায়। একটা হচ্ছে মশলা মুড়ি, ডিম মুড়ি, তারপরে আস্ত কোয়েল পাখি দিয়ে মুড়ি, তারপরে চিকেন মুড়ি ভর্তা, তারপর আস্ত হাঁস দিয়ে মুড়ি ভর্তা। এখানে আপনার আগের দিন বলে যেতে হবে, হাঁস দিয়ে যদি খেতে চান তো ওইখানে ওরা খাইয়ে দিবে। তো আমাদের মুড়ি খাওয়া শেষ, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বাসার সামনে। আমার এখানে দোকানে কিছু জিনিসপত্র দরকার ছিল, তো আমি কিনছিলাম। আর ইয়াসরি ভিডিও করে নিচ্ছিল, আফতাব যেন আমাকে কি বলছিল, আমি ওর সাথে কথা বলছিলাম।
আর এদিকে আফতাবের বাবা ভীষণ টায়ার্ড, বলছে আমি বাসায় যেয়ে ঘুমাবো। তো এই যে আমরা আমাদের বাসায় চলে আসছি। আর হচ্ছে গিয়ে লিফটের মধ্যে ইয়াসরি আর ইয়াসরির বাবা আমাদের সবার ভিডিও করছিল। আর এই যে আফতাব কি যেন একটা গল্প করছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।